আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু ভাইরাল চেন দেখাবো এখন আপনাদেরকে লাবণ্য জুয়েলার্স থেকে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট চেনটা, খুবই সুন্দর এগুলা। এই চেনগুলো এখন নতুন আসছে। এই যে দেখুন, একদম সূর্যমুখী ডিজাইন করা 22 ক্যারেটের মধ্যে। হ্যাঁ বলেন ভাইয়া।
এক ভরি এক আনা দুই রত্তি আছে।
এক ভরি এক আনা দুই রতি,
এটা প্রাইস পড়বে 1,66,000 টাকা।
1,66,000।
66,000।
তারপরে দেখাবো হচ্ছে এটা খুব সুন্দর, এটা হচ্ছে ন্যানোর সাথে হার্ট শেপ করা।
এটা 15 আনা আছে।
এটা হচ্ছে 15 আনা,
এক ভরি থেকে এক আনা কম।
এক ভরি থেকে এক আনা কম,
প্রাইস পড়বে হচ্ছে 1,43,800 টাকা।
1,43,800। তারপরে হচ্ছে দেখাবো এই যে রোডিয়াম করা একটা, এগুলো এক ভরিরও কম হবে, খুবই সুন্দর,
12 আনা থেকে একটু বেশি আছে।
12 আনা থেকে একটু বেশি,
এটা প্রাইস পড়বে 1,15,400 টাকা।
1,15,400।
400 টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আসছে। এই যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে বলের মধ্যে একটু ডিফারেন্ট আইটেম আর কি।
এটা ওইটা আছে 14 আনা।
এটা হচ্ছে 14 আনা, 22 ক্যারেট 14 আনা,
এটা প্রাইস পড়বে 1,34,000 টাকা।
1,34,000। এরপরে হচ্ছে এই যে শর্ট নেকলেসগুলো,
এটা ওইটা আছে 9 আনা 2 রত্তি।
9 আনা 2 রতি,
এটা প্রাইস পড়বে 89,700 টাকা।
89,700। তারপর পুরোটাই কাজ করা থাকবে এই বল চেনটা, এটাও খুব সুন্দর,
এটা এক ভরি থেকে একটু বেশি আছে।
এক রতি থেকে একটু বেশি,
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার,
22 ক্যারেটের মধ্যে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1,54,000 টাকা।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এই যে বাটারফ্লাই দেখাবো, বাটারফ্লাইয়ের সাথে ন্যানো,
এটা 8 আনা থেকে এক রতি বেশি আছে।
8 আনা থেকে এক রতি বেশি,
প্রাইস পড়বে 78,700 টাকা।
78,700। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন। তারপরে এটা আরেকটা কালেকশন,
এটা আছে 8.5 আনা।
8.5 আনা।
এটা প্রাইস পড়বে 81,000 টাকা।
সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, চলে আসবেন শোরুমে। আমি হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, লাবণ্য জুয়েলার্স, শপ নম্বর 33, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।